ভিডিওর টাইটেল দেখে আপনারা কিছুটা হলেও অবাক হচ্ছেন যে এই মুহূর্তে আওয়ামীলীগ তারা এমন কাজ করতে পারে। আওয়ামীলীগ নিজেই তো এখন দিশাহারার মধ্যে পড়ে গিয়েছে। বন্ধুরা, ঘটনাটা যেটাই ঘটুক, হয় আওয়ামীলীগ ঘটনাটি ঘটিয়েছে অথবা নাও ঘটিয়েছে। আবার এমনও হতে পারে যে আশপাশে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছেন, বাজার ঘাটে চলাফেরা করছেন, হয়তো তাদের বাজার ঘাটে চলাফেরা বন্ধ করারও এটি একটি নয়া কৌশল হতে পারে। অথবা আওয়ামীলীগ তারা অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এমনও কাজ করতে পারে যে আমরা আসি, এমন জানানো দিতে পারে। ঘটনা হচ্ছে, রাজশাহীর এক এনসিপি নেতার বাড়িতে কাফনের কাপড় বাটানো হয়েছে। বলা হয়েছে যে প্রস্তুত হও রাজাকার, সময় ঘনিয়ে আসছে। এমন একটি চিরকুট সহ কাফনের কাপড় নাড়িয়ে দিয়েছে সেই এলাকার লোকজনকে। এমন ঘটনা আওয়ামী লীগের কারাই বা ঘটাতে পারে, কি হচ্ছে ভিতরে ভিতরে সেটাও কিন্তু এখন একটা বড় দুশ্চিন্তারও একটা বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বিডি নিউজ 24 একটা নিউজ শেয়ার করব, যেটি খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ প্রকাশ করেছে। এই ঘটনাটি ঘটেছে রাজশাহীর মোহনপুর এলাকায়। কি বলছে যে রাজশাহী মোহনপুরে জাতীয় নাগরিক পার্টির এনসিপির এক নেতার বাড়িতে রেখে যাওয়া হয়েছে কাফনের কাপড় এবং কিছু চিরকুট। এতে লেখা হয়েছে, প্রস্তুত হও রাজাকার, মা বাবার দোয়া নিয়ে নে, তোদের দিন শেষ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এরকম একটি চিরকুট পাওয়ার পর বুঝতে পারছেন যে পরিস্থিতি আসলে কোন দিকে ঘোলাটের দিকে যেতে পারে। আমি বলছি এখানে দুটো প্ল্যান হতে পারে, হয়তো আওয়ামীলীগ এই কাজটি করতে পারে, অথবা আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরা রয়েছেন যারা এখনো বাজার ঘাট করছেন, চলাফেরা করছেন, হয়তো এই জিনিসটাও তাদের ভালো লাগছে না, তাদেরকে হাজতে ঢোকানোর এটি একটি হয়তো কৌশলও হতে পারে। ঘটনাটা কি হতে পারে? সেই হুমকিতে শিকার খালিদ হাসান মিলু, এনসিপির রাজশাহী জেলা সমন্বয় কমিটির সদস্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সংগঠক। তার বাড়ি উপজেলার ধুরুইল গ্রামে। মিলুর অভিযোগ যে শনিবার গভীর রাতে দুর্বৃত্তরা তার বাড়িতে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগের চেষ্টা করে, পরে বাড়ির সামনে কাফনের কাপড় এবং চিরকুট ফেলে চলে যায়। তিনি বলেন যে রাত 11:30টার দিকে বাসায় ফেরেন। কিছুক্ষণ পর জানালার বাইরে থেকে অপরিচিত কণ্ঠে বলা হয়, বাইরে থেকে বের হয়ে দেখ। তখন বাইরে গিয়ে দেখেন টিনের আড়ায় আগুন জ্বলছে এবং পেট্রোলের গন্ধ পাওয়া যাচ্ছে। তিনি জানান, প্রতিবেশী ও নৈশ প্রহরীর সহযোগিতায় আগুন নেভানো হয়। এরপর পুলিশ খবর দিলে তারা ঘটনাস্থল থেকে কাফনের কাপড় এবং চিরকুট পাওয়া গিয়েছে। মিলুর ভাষায়, বৃষ্টির কারণে ঘর ভেজা থাকায় আগুন ছড়াতে পারেনি। চিরকুটে জয় বাংলা লেখা থাকায় কারা এই কাজটি করেছে তা বুঝতে আর কষ্ট হচ্ছে না। বিষয়টা বুঝতে পারছেন আপনারা যে জয় বাংলা লেখার কারণে এখন তাদের আর কোনো কিছুই বোঝার বাকি নেই যে এই কাজটা আসলে মূলত কারা করেছে।
আর বৃষ্টির দিনে তার বাড়িতে আগুন দেবে এবং চিরকুট রেখে যাবে, কফিনের কাপড় রেখে যাবে, আর এগুলো পাবলিক কিছুই বুঝবে না। আর বোঝে, সবকিছুই বোঝে, মুহূর্ত এগুলো হয় আর কি। যাই হোক, এনসিপির জেলা যুগ্ম সমন্বয়কারী নাহিদুল ইসলাম রাজু বলেন, এটি দুঃখজনক এবং লজ্জাজনক ঘটনা। আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো হুমকি দিচ্ছে, প্রশাসনের ব্যর্থতায় তারা সাহস পাচ্ছে। স্পষ্ট কথা ক্লিয়ার, এখন তাদেরকে গ্রেপ্তার করতে হবে। মোহনপুর থানার ওসি আতাউর রহমান বলেন যে ঘটনাস্থলে খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছে, লিখিত অভিযোগ পেলে তারা তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। তো এত সময় ধরে আপনারা যারা নিউজ দেখেছেন তারা বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে এটির পিছনে কোনো একটা ঘটনা কিন্তু আছে ভাই। একদম ঘটনা ছাড়া আওয়ামীলীগ কাজ করবে এই মুহূর্তে এসে, এটা কেমন যেন মনে হয়। যাক, ভালো থাকেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।